হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকের ভিডিওতে কি করে ভগবানকে সুন্দর করে সহজ নিয়মে ভোগ নিবেদন করা হয় সেটাই শ্রী গুরুদেবের কৃপায় দেখাবো। হরি বল, সঙ্গে থাকুন। এই যে কিছু ফুল,
এই যে সুন্দর করে ফুল কুচিয়ে নিয়েছি, ভগবানের আসনটা সাজিয়ে নেব সুন্দর করে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভগবানকে দর্শন করুন। এই যে দেখুন সকালে সাজিয়েছি, কি সুন্দর লাগছে আমার গোপাল সোনাকে। এই যে রজনী ফুলের মালা গেঁথে পরিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। রাজার ছেলে বসেছে, নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব ভগবান, পাশে আছে ধামেশ্বর, তারপর আছেন রাম ভগবান, তারপর আছে নারায়ণ, তারপর আছেন অষ্টসখী বৃন্দ, তারপর আছেন আমার রাধা মাধব, তারপরে আছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, এবং নিচে রয়েছেন আমার এই যে গুরুদেববৃন্দ, এবং তার পাশে আছে আমার এই যে লক্ষ্মী গণেশ এবং দেবাদিদেব মহাদেব, এই যে বৃন্দা দেবী ভক্তি মহা। এই যে দেখুন এবার ভোগ লাগাবো, গোপালের মুখটা ধুয়ে নেব। এই যে তামার পাত্র নিয়েছি মুখ ধোয়ানোর জন্য, পানি শঙ্খ নিয়েছি, আর নিয়েছি গঙ্গা জল ঘটিতে নিয়েছি। এবার ভগবানের মুখটা ধুয়ে দেবো। প্রথমেই একটু পানি শঙ্খতে গঙ্গা জল নিয়ে নিলাম, নিয়ে গুরুদেবের মুখটা ধুয়ে দেবো। এই যে মুকুটটা, আর ভোগ লাগানোর আগে বাঁশিটা খুলে নিচ্ছি। তারপর গুরুদেব দ্বয়ের মুখটা ধুইয়ে দেবো পানি শঙ্খের গঙ্গা জল নিয়ে। এই যে গঙ্গা জল নিয়ে নিয়েছি, নিয়ে প্রথমেই গুরুদেব দ্বয়ের মুখটা ধুইয়ে দেব। দেওয়ার পর তারপর রুমাল দিয়ে সুন্দর করে তারপর মুখটা মুছিয়ে দেব। দেখুন এই যে জল নিয়ে নিয়েছি, নিয়ে এবারে গুরুদেব দ্বয়ের মুখটা সুন্দর করে ধুইয়ে দেব। এই যে দেখুন মুখ ধোয়াচ্ছি। তারপরে জলটা, ওই পানি শঙ্খটার জলটা ফেলে দেবো তাম্রপাত্রে। এবার রুমালটা নিয়ে নিয়েছি, রুমালটা নিয়ে গুরুদেবদ্বয়ের মুখটা সুন্দর করে মুছিয়ে দিলাম। মুছিয়ে দেওয়ার পর আবার একই নিয়মে ওই পানি শঙ্খের মধ্যে জল নিয়ে ভগবানের মুখগুলো ধুইয়ে দেব। ভগবানকে যেরকম আমরা সন্তানকে খেতে দেওয়ার আগে হাত মুখটা ধুইয়ে দিই, ঠিক সেই রকমই ভগবানদের হাত মুখগুলো ধুইয়ে দিচ্ছি মানসে। দেওয়ার পর আবার সেই পাত্রে জলটা দিয়ে দিলাম। আবার একটা অন্য রুমাল নিয়ে, দুটো রুমাল ব্যবহার করতে হবে, একটা গুরুদেবদের মুখ মোছানোর জন্য আর একটা ভগবান দ্বয়ের মুখ মোছানোর জন্য। এই যে দেখুন এই রুমালটা দিয়ে ভগবান দ্বয়ের মুখটা সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। এইবার হয়ে গেছে কমপ্লিট। এইবার আসনও সাজিয়ে নিয়েছি। এইবার সুন্দর করে ভগবানকে ভোগ লাগিয়ে দেব। দেখুন এই যে প্রথমেই ঘি দিয়ে অন্নটা সাজিয়ে নিয়েছি, তারপর বিনস ভেজেছিলাম দিয়েছি, তারপর শাক ভেজেছিলাম সেটা সুন্দর করে সাজিয়ে দিলাম। দেওয়ার পর এক গ্লাস শীতল জল ভগবানকে অবশ্যই নিবেদন করে দিলাম। তারপর হিং দিয়ে মুগের ডাল করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটু ভেন্ডির পোস্ত করেছিলাম সেটা সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে একটু মাশরুমের পোস্ত করেছিলাম, চিলি মাশরুম করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমের চাটনি করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর পরমান্ন করেছিলাম, পরমান্ন দিয়ে দিলাম। একটু মিষ্টান্ন সন্দেশ ছিল বাড়িতে, সেটাই লাগিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটি এস্টিমেটের ওপর তুলসী পত্র দিয়ে ভগবানকে কিভাবে নিবেদন করি সেটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি কি মন্ত্র দিয়ে ভগবানকে ভোগ লাগাই। আসলে ভগবানকে ভালোবাসতে গেলে, ভগবানকে ভোগ লাগাতে গেলে কোনো মন্ত্রের প্রয়োজন হয় না। ভগবান করুণারও সিন্ধু, দীনেরও বন্ধু, তিনি মনের ভাব দেখেন, তিনি তো ভাবগ্রাহী জনার্দন। কতটা ভালোবেসে তার জন্য রন্ধন করলাম, কতটা ভালোবেসে পরিপাটি করে সুন্দর করে তাকে ভোগ লাগালাম, এটাই তো তিনি দেখেন, আর অন্য কিছু তিনি দেখেন না। তাই সবাই চেষ্টা করবেন যাতে ভগবানকে ভোগ লাগানো যায়, কারণ ভগবান গীতায় বলেছেন ভগবানের প্রদত্ত বস্তু, যে ব্যক্তি ভগবানকে ভোগ না লাগিয়ে নিজের আত্মসিদ্ধি, শরীরকে পরিপুষ্ট করার জন্য ভোজন করেন, সে কেবলমাত্র চুরি করে এবং পাপী ভোজন করেন। তাই প্রত্যেকের কর্তব্য ভগবানকে ভোগ লাগানো। এই যে তুলসী দিয়ে দিয়েছি, এইবার প্রথমেই দীক্ষা মন্ত্রটা জপ করে নেব। আসনে বসে পড়েছি, এবার দীক্ষা মন্ত্র জপ করে নেব সুন্দর করে। আপনাদের যে গুরু প্রদত্ত আপনারা দীক্ষা মন্ত্র পেয়েছেন, সেই দীক্ষা মন্ত্রটা অবশ্য জপ করে নেবেন। কোনো কাজে বসার আগে দীক্ষা মন্ত্র জপ করতে হয়, না হলে সে কাজ সিদ্ধি হয় না। তাই দীক্ষা মন্ত্রটা এই যে জপ করে নিলাম। জপ করে নেওয়ার পর এবার ভগবানকে, এবার গুরুদেবের প্রণাম মন্ত্রটা জপ করে নেব, কারণ আমাদের যোগ্যতা নাই ভগবানকে ভোগ লাগানোর, গুরুদেব আমাদের হয়ে ভগবানকে ভোগ লাগাবেন। তাই এই যে গুরুদেবের প্রণাম মন্ত্র জপ করছি, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুদেবের প্রণাম মন্ত্র হয়ে গেলে, গুরুদেবকে আহ্বান জানানো হয়ে গেলে, এইবার পঞ্চতত্ত্বের মন্ত্র, যিনি আমাদের কৃষ্ণ শিখিয়েছেন, কৃষ্ণকে তা জানিয়েছেন, রাধার প্রেমতত্ত্ব দিয়েছেন, সেই পঞ্চতত্ত্বের মন্ত্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। তারপর অন্তিমে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে ভগবানকে সুন্দর করে ভোগ লাগাবেন। ভোগ লাগানোর পর এই যে দেখুন, যিনি দরজা বন্ধ করবেন, না হলে এই যে আমি পর্দাটা দিয়ে দিয়েছি, পর্দা দেওয়ার পর আসুন এবার আমরা জপ করব। তারপর দেখাচ্ছি পরে কিভাবে মুখ ধোয়াবো, কী বৃত্তান্ত দেখাচ্ছি। ভগবানকে খেতে দিয়ে কিন্তু অন্যত্র কোথাও চলে যাবেন না। ভগবানকে খেতে দেওয়ার পর আপনি কোন কোন জিনিসগুলো দিয়েছেন সেগুলো মনে মনে ভগবানের বদনে তুলে দেবেন। এই অধম পাপী ব্যক্তির হাত থেকে ভগবান ভোগ পাবে, সেটা অনেক পূর্ণ জন্মের সুকৃতির প্রভাবেই হবে। তাই জপ করতে করতে ভগবানের বদনে সেই সুন্দর ভোগ্য বস্তুগুলো তুলে দেবেন। ভগবান ভাবগ্রাহী জনার্দন, আপনার মনের প্রেম ভক্তিতেই ভগবান তা গ্রহণ করবেন। মনে মনে বলতে হবে, আমি তো অধম পাপী ব্যক্তি, আমার কতটুকুই বা যোগ্যতা আছে যে তোমার জন্য রন্ধন করব। তাই আমার হয়ে শ্রীমতী রাধারানী রন্ধন করেছে, হে কৃপানাথ দয়া করে আমার দেওয়া ভোগ তুমি ভোগ লাগাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম জপ করবেন। একটা গোমাতার দুগ্ধ দহন করতে যতটা সময় লাগে ঠিক ভগবানকে ভোগ লাগানোর পর ততটা সময় অপেক্ষা করা উচিত। তারপর গিয়ে অবশ্যই অবশ্যই ভগবানের দরজা খুলবেন এবং ভগবানের মুখ ধোয়াবেন। হরে কৃষ্ণ। এই যে আমি এখন মহামন্ত্র জপ করে নিচ্ছি, তারপর আপনাদেরকে ঘর খুলে ভগবানের মুখ ধোয়ানো দেখাবো। এই যে হয়ে গেছে সময়, এই যে জপ করে নিয়েছিলাম। এবারে আসুন ভগবানের মন্দিরটা খুলি আর ভগবানের মুখ ধোয়াই। আসুন।
এই যে প্রবেশ করার আগে প্রথমে ঘন্টাটা বাজিয়ে নেব। এবার পর্দাটা খুলে দেব।
আবার সেই একই নিয়মে ভগবানের মুখটা ধুয়ে নেব। আবার সেই পানি শঙ্খে জল নিয়ে প্রথমে গুরুদেবদ্বয়ের মুখটা ধুইয়ে তার রুমাল দিয়ে মুছিয়ে দেব। আবার ভগবানদের জল নিয়ে আবার ভগবানদের মুখ ধুইয়ে তার রুমাল দিয়ে মুছিয়ে দেবো। একই নিয়ম। এই যে ভোগ দিয়ে দিয়েছি, দেখুন এই যে মহাপ্রসাদ। এবার ভোগ আরতি করব। আপনারা চাইলে করতেও পারেন, আমাদের গুরুদেব আদেশ দিয়েছেন তাই আমরা ভোগ আরতি করি, আর না হলে আপনারা ধূপ আরতি করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ। যেটা আপনাদের সুবিধা হবে আপনারা আপনাদের সুবিধা মতো তাই করবেন। এই যে পঞ্চপ্রদীপ প্রদীপগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে ভগবানের দিব্য আরতি করব। এই যে আরতি করার আগে গোপালের মুকুটটা পরিয়ে দিলাম, হাতে বাঁশি দিয়ে দিলাম। এবার আরতি করব। ভজ বকত বৎসল শ্রী গৌর হরি, ভজ বকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌরা হরি সহি গোষ্ঠ বিহারী, নন্দ যশোমতি চিত্তহারি, বেলা হলো দামোদর আইসয়ে খানা, ভোগ মন্দিরে বসি করহ ভোজন, ভজ ভকত বৎসল শ্রী।